হাসিনা, তার বিচার হবে আন্তর্জাতিক আদালতে। তাকে গ্রেফতার করার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সরকারের কাছে, ভারত সরকারকে বলবো, শেখ হাসিনাকে হস্তান্তর করুন, নতুবা আপনাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে না। আমরা পরস্পর স্বার্থপূর্ণ বন্ধুত্ব চাই, আপনাদের আধিপত্যবাদ চাই না। প্রিয় ভাই বোনেরা, প্রিয় গোতাশিয়া ইউনিয়নবাসী, আমার জন্মস্থান ব্রাহ্মণঘাটায়। শুকুর মামুন সরকারের উত্তরে বিড়ার গড়। মুসলমানিত্ব হয়েছে এই গোতাশিয়ায়। আমার মা যখন নায়র আসতেন, পড়েছি ব্রাহ্মণঘাটা প্রাথমিক বিদ্যালয়ে। নয়রার খালে শালুক তুলেছি, নন্দী বিলে সন্ধ্যার পরে জাল দিয়ে মলা মাছ মারছি, বামনহাটা প্রাথমিক স্কুলের পাশের খালে গোসল করছি, তাল গাছ থেকে ফাল দিয়া পড়ে। কারা নাকি বলে গোতাশিয়ার মানুষ। হুমায়ুন সাহেবের পর গোতাশিয়ার জন্মসূত্রে নাগরিক সর্দার সাখাওয়াত হোসেন বকুল। এই ইউনিয়ন আমার, আর কারো না। আমার জন্মস্থান গোতাশিয়া ইউনিয়ন। কেউ এসে উপর থেকে দূরে বলবে আমার বাড়ি গোতাশিয়া, জন্ম সনদ দেখান, আমি দেখাবো শুকুর মামুন সরকারের সার্টিফিকেট জন্ম সনদে। কাজেই এই গোতাশিয়াতে জনসভা করেছি একটাই মাত্র কারণ, গোতাশিয়া ইউনিয়ন আমার জন্মস্থান। আমার এই ইউনিয়ন আমার শৈশব কেটেছে। আমার এই মানুষদের নিয়ে আমি আমার রাজনৈতিক নতুন যাত্রা শুরু করলাম। জিন্দাবাদ গোতাশিয়ার সর্বস্তরের জনতা, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেউ এসে মনোনয়ন বিক্রি করে, মনোনয়ন দিয়া দেয়, নিজেও পাবে, মানুষেরও দিবে। এইসব বাইল বাট্টায় কান দিবেন না। লক্ষ লক্ষ জনতা বকুল সাহেবকে চায়। আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের 68,000 গ্রামে কার কি অবস্থা খবর রাখেন। তার বিরুদ্ধে তারেক রহমানের কলম উঠবে না। তারেক সাহেব বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দান করবে। ধানের শীষ ধরেছি, ছাড়বো না ইনশাআল্লাহ।
বকুল ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
জনগণ
রাজপথ ছাড়ি নাই।
আমাকে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করবেন না, আমাকে ভয় দেখানোর চেষ্টা কেউ করবেন না। ৭১ সনে আমার বিধবা মায়ের বুক থেকে ভারত চলে গিয়ে প্রশিক্ষণ নিয়ে মুক্তিযুদ্ধ করেছি, সেই দিন ভাবি নাই ফিরে আসবো। যাত্রা শুরু করেছি রাজনীতিতে, ভয় দেখে আমাকে লাভ হবে না, আমি নিজেই একটা ভয়। আজ তো আমার মিছিলে আঘাত করার চেষ্টা করা হয়েছে, আমরা চিহ্নিত করেছি। কাউকে যদি ভবিষ্যতে এ ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, কাউকে রেহাই দেওয়া হবে না। প্রস্তুত আছেন? তুলে বলেন, স্লোগান ধরেন। ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। তারেক রহমান বীরের বেশে। প্রিয় ভাই বোনেরা, আর সুযোগ নেই, মাত্র 3-4 মিনিট সময় আছে। আমি চাই না এখানে আজান হয়ে যাক, আপনারা আগে চলে যাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। দূর দূরান্ত থেকে এসেছেন, অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাই। আপনারা এসেছেন, শান্তভাবে বাড়ি ফিরে ফিরবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে দীর্ঘায়ু করেন, আল্লাহ যেন সুস্থভাবে আগামী নির্বাচন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মনোহরদী বেলাবরের সর্বস্তরের জনতা, ভাই ও বোনেরা।